আছে, মানে তিনটা ইভেন্ট আছে, তিনটা ইভেন্ট এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো আর করি ভাই, খুবই অস্থির একটা বান্ডিল, ঠিক আছে, ফ্রিতে দিবে এগুলো ভাই, আমরা মনে করেন কল্পনা করে বলতে পারবো না ভাই, খুবই মারাত্মক একটা টপ আপ ইভেন্ট। এই পারেন ভাই রবি এবং এয়ারটেল সিম, সেই ক্ষেত্রে কি এই সেটিংটা কাজ করবে? যাদের রবি এবং এয়ারটেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কালকে আমাকে 3 থেকে 4 জন মানুষ আমাকে কমেন্ট করেছেন ভাই নতুন একটা ইভেন্ট দিছে, ওই জায়গায় বান্ডিল আছে, তারপর বুম স্কিন আছে, আর একটা হলো ইমোট আছে, এইগুলোকে আমরা ডায়মন্ড টপ আপ করে পাবো নাকি ফ্রিতে পাবো, এটা নিয়ে ভাই একটা ভিডিও বানিয়ে আমাদের ক্লিয়ার করে দেন। তো ভাই আপনাদের ডায়মন্ড টপ আপ করা লাগবে না, কিছুই করা লাগবে না, আপনারা একদম ফ্রিতে। তারপর দেওয়া আছে জায়গায় ইমোট বান্ডিল, তারপর হলো বুম স্কিন, একদম তিনটা ইভেন্ট ফ্রিতে নিতে পারবেন। তো কিভাবে নেবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। আর এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই একটু আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আমি আগেই বলে দিই, ভিডিওটাকে স্কিপ করেন না, লাস্টে কিন্তু আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলবো ভিপিএন নিয়ে, মানে আপনারা ভিপিএন ছাড়া কিভাবে ফ্রি ফায়ার খেলবেন সেটা নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে ভাইরা। তো চলে আসেন আজকে এখন মেন ভিডিওটা শুরু করি। তো এই জায়গা থেকে আমি সরাসরি সেই ইভেন্টের ভিতরে চলে আসলাম। এই ইভেন্টের নাম রয়েছে the paradox, ঠিক আছে ভাইরা। তো এটা কতদিন থাকবে, কি কি করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। তো এই জায়গা থেকে আপনারা প্রথম দেখতে পারতেছেন, প্রথম এই জায়গায় একটা বান্ডেল দেখতে পারতেছেন, তারপর দেখতে পারতেছেন বোম স্কিন। আমি যদি অ্যারো করে দেখাই তাহলে এই জায়গায় দেখতে পারতেছেন লল ইমোট আছে, মানে সরি ইমোট আছে, তারপর হলো বান্ডিল আছে, তারপর হলো বম স্কিন আছে, ঠিক আছে। মানে তিনটা ইভেন্ট আছে, তিনটা ইভেন্ট এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো এখন হলো আমি বান্ডিলগুলো আপনাদের সাথে শেয়ার করে দেই। তো প্রথমে আমি বান্ডিলটা আপনাদের সাথে শেয়ার করি ভাই, খুবই অস্থির একটা বান্ডিল, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই ভাই, এরকম বান্ডিল আপনারা ফ্রিতে নিবেন ভাই, অনেক ই লাগে ভাই, ঠিক আছে। এই জায়গায় বান্ডিলের লগে অ্যানিমেশনও আছে, ঠিক আছে, অ্যানিমেশনটাও কিন্তু আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন বান্ডিলের সাথে। আমি যদি এই জায়গা থেকে হালকা চোখ করে দেখাই তাহলে কিন্তু খুবই মারাত্মক একটা বান্ডিল। তারপরে এই জায়গায় দেওয়া আছে হলো বোম স্কিন, ঠিক আছে। দেন এখন আমি বোম স্কিনটা আপনাদের সাথে শেয়ার করি। বোম স্কিন দিয়ে ভাই আর কি হবে, ঠিক আছে, বান্ডিল আর ইমোটটাই কিন্তু সব থেকে বেস্ট। আর ইমোটটা ভাই বান্ডিলের থেকেও অনেক বেস্ট ভাই, ঠিক আছে। এরকম ইমোট যে ফ্রিতে দিবে এগুলো ভাই আমরা মনে করেন কল্পনা করে বলতে পারবো না ভাই, খুবই মারাত্মক একটা টপ আপ ইভেন্ট। এরকম ইমোট যদি আপনারা নিতে চান তাহলে 300 থেকে 400 ডায়মন্ড কিন্তু লাগবে, কমপক্ষে হলো 300 থেকে 400 ডায়মন্ড লাগবে, ঠিক আছে। 500 ডায়মন্ড তো নর্মালি এটা ইমোট কিনতে লাগে, ভালো একটা ইমোট কিনতে গেলে 500 ডায়মন্ড লাগে। তো এইটা আছে 42 ঘন্টা 30 মিনিট, মানে 42 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মনে করেন 42 ঘন্টা পরে ইভেন্টটা কিন্তু এই জায়গায় আমার চালু হবে, ঠিক আছে। তো এই জায়গায় আরও একটা ইভেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, তারপরে এটার বিষয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এই যে টোকেনগুলো আপনারা দেখতে পারতেছেন, আমি যদি উপরে লক্ষ্য করে দেখাই আরো করে, এই যে টোকেনগুলো আপনারা দেখতে পারতেছেন, এই টোকেন দিয়ে কিন্তু আপনারা স্পেন মারতে পারবেন। অনেকে জানেন এবং অনেকে জানেন না, তো তারা জানেন না, তারা এই বিষয়টা জেনে রাখেন, ঠিক আছে। লাকড়িতে কিন্তু স্পেন মারতে পারবেন। এবং অনেকেই আছেন চিন্তা করতেছেন এই টোকেনগুলো দিল কেন, এটা দিয়ে কি হবে। তো সেই ক্ষেত্রে এই জায়গায় দেখেন, এই জায়গা থেকে কিন্তু আপনারা বান্ডিল, মেয়ে বান্ডিল, ছেলে বান্ডিল, গেঞ্জি তারপর নিতে পারবেন। তো এই জায়গায় আমার একটা টোকেন রয়েছে, ঠিক আছে।
তো এই জায়গা থেকে দেখেন জুতা আছে, ক্যাপ আছে, প্যারাশুট আছে, বান্ডিল আছে, ঠিক আছে, আরো অসংখ্য ইভেন্ট আছে। ওই জায়গা থেকে বিয়ার রাং খেলে আপনারা টোকেনগুলো ক্লাইম করে এই জায়গায় কিন্তু স্পেন মারতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা ফ্রি ইভেন্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এখন একটা কথা থাকতে পারে যে ভাই এই জায়গা থেকে আপনি তো বললেন তিনটা ইভেন্ট আমরা ফ্রিতে নিতে পারবো, তো সেই ক্ষেত্রে ইভেন্টটা থাকবে কতদিন এবং কবে চালু হবে এবং কিভাবে নিব? তো ভাই এটা 42 ঘন্টা পর চালু হবে, ঠিক আছে। আমি তো ভিডিও বানাইছি একদিন, কালকে গেলে তোমার মনে করো 72 ঘন্টা পর চালু হবে, ঠিক আছে। মানে 42 ঘন্টা পর কিন্তু ইভেন্টটা চালু হবে, 42 ঘন্টা, ঠিক আছে। দেন 42 ঘন্টা চালু হওয়ার পর এখন আর একটা মানুষ কমেন্ট করবে ভাই এটা আমি কিভাবে নিব? এই ইভেন্টটা যেকালে চালু হবে এই ইভেন্টটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করে দিব, মানে কিভাবে ওই জায়গা থেকে তোমরা মিশন কমপ্লিট করবা এবং কিভাবে বান্ডেল নিবা, কিভাবে ইমোট নিবা এবং কিভাবে বোম স্কিন নিবা, ঠিক আছে। তিনটা নিয়ে কিন্তু আমি মারাত্মক একটা ভিডিও বানিয়ে দিব, দেন ভিডিওটা তোমরা ফুল ক্লিয়ারভাবে দেখবা। এখন হলো মেন টপিক, মেন টপিক হলো গিয়া ভাই তোমরা ভিপিএন ছাড়া কিভাবে ফ্রি ফায়ার খেলবা, এইটা নিয়ে কিন্তু ভাই অনেকজনই আমাকে সমালোচনা করছেন এবং অনেকজনই কিন্তু ভাই বলছেন কিভাবে আমরা ভিপিএন ছাড়া ফ্রি ফায়ার খেলতে পারি। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, আমি একটা ভিডিও ছাড়ছিলাম প্রায় 58K plus views ডান। এই দেখো আমার স্ক্রিনের উপর তোমরা দেখো 58K plus views কিন্তু এই ভিডিওটায় ডান। তো ওই জায়গায় অধিকাংশ মানুষ আমাকে একটা কমেন্ট করেছে, আমি যদি কমেন্টে যদি স্ক্রিনের উপর শো করি, দেখো এই জায়গায় স্ক্রিনের উপর আমি কমেন্টটা শো করে দিলাম, তাহলে এই জায়গায় দেখো অধিকাংশ মানুষ কিন্তু আমাকে একটা কমেন্ট করেছেন ভাই সেটিংটা আমার ফোনে কাজ করেছে, এবং অধিকাংশ মানুষ আমাকে ধরেন 50 জন মানুষ বলছে সেটিংটা কাজ করে নাই, 500 কমেন্ট পড়ছে কমপক্ষে হলো 500-র ভিতরে 50 জন মানুষ বলছে ভাই আমাদের ফোনে এই সেটিংটা কাজ করে নাই। এখন সেই 50 জন মানুষ কি সিম চালায়, সেই ক্ষেত্রে আমি বলি যাদের গ্রামীণ, বাংলালিংক, টেলিটক এইসব সিম রয়েছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সেটিংটা কাজ করবে না। এখন যাদের গ্রামীণ সিম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সেটিংটা কাজ করবে না, ঠিক আছে। এখন আরেকটা কথা বলতে পারেন ভাই রবি এবং এয়ারটেল সিম সেই ক্ষেত্রে কি এই সেটিংটা কাজ করবে? যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তাদের ক্ষেত্রে 100% কাজ করবে। যারা কমেন্টে লেখছে ভাই আমার ক্ষেত্রে এই সেটিংটা কাজ করেছে, তাদের নিশ্চয়ই রবি এবং এয়ারটেল সিম, ঠিক আছে, রবি এবং এয়ারটেল সিম ছাড়া এই সেটিংটা কোনো ফোনেই কাজ করবে না। এখন আপনাদের মাঝে আরও একটা প্রশ্ন থাকতে পারে ভাই রবি এবং এয়ারটেল সিমের জন্য কি কোনো সেটিং নাই? তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই আপনাদেরকে বলবো, মানে সরি গ্রামীণ এবং টেলিটক বাংলালিংক এই ক্ষেত্রে কি কোনো সেটিং নাই? তো ভাই আমি অনেক রিসার্চ দিয়েছি, ঠিক আছে, এটা নিয়ে ভিডিও আপলোড করে দিচ্ছি, তারপর আমি বলে দেই। তো এইটা নিয়ে ভাই অনেক রিসার্চ দেওয়ার পরে কিন্তু আমি 100% মানে প্রবলি কোনো সেটিং আমি পাই নাই, ঠিক আছে। আমি চাইলে ফেক একটা ভিডিও বানাই দিতে পারতাম কাটকুট করে, কিন্তু আমি সেটা কিন্তু করি নাই। করি নাই কেন? কারণ অধিকাংশ মানুষ কিন্তু এমবি বইরা নিজের টাকায় তারপর কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে। আমরা যদি তাদেরকে ভুংবাং যদি বুঝিয়ে দেই তো সেই ক্ষেত্রে কিন্তু তারা আমাদের কমেন্ট বক্সে গালাগালি করবে, ঠিক আছে ভাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি ওইসব বিষয়গুলো করলাম না। আর আজকের ভিডিওটা আমি কিন্তু বেশি বড় করি নাই, আমি কমপক্ষে হইলেও ইউটিউবে যদি ভিডিও ছাড়তে হয় 8 থেকে 12 মিনিটের, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি ভিডিও করছি 5 থেকে 6 মিনিট, এর বেশি আমার এই ভিডিওটা বেশি বড় করব না।
আর ভাই বেশি কিছু বলবো না ভাই, তোমরা একটু সাপোর্ট করো। এত গরমের ভিতরে ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, আমি তোমাদেরকে বলতে পারবো না। আমি প্রত্যেক দিন সকালবেলা একটা করে ভিডিও আপলোড করে যাই 8টা বাজে, ঠিক আছে, 8টা বাজে, তারপর স্কুলে যাই, স্কুল থেকে আইসা ভাই তারপর আবার ভিডিও বানাই প্রত্যেক দিন। চিন্তা করো মানে স্কুলের যে লেখাটা থাকে সেই লেখাটাও কিন্তু এই ভিডিওর কারণে আমি লিখতে পারি না, সেটা লিখতে প্রায় 9 থেকে 10টা বাজে যায়, 10টা বাজে লেখালেখি 12টা বাজে কিন্তু অলরেডি ঘুমিয়ে যায়। তো যাই হোক ভাই, আমার লাইফ স্টাইলের কথা বলে আপনাদের কোনো লাভ নাই। একটা ইউটিউবার জানে একটা ইউটিউবারের কতটা কষ্ট, একটা ভিডিও বানাতে কতটা কষ্ট, সেটা কিন্তু পাবলিক বুঝবে না। তো যাই হোক, এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।